আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা টোটালে চারটা গাড়ি কমপ্লিট করলাম। এই চারটা গাড়ি আমরা হয়তো দু একদিনের মধ্যে, কালকে আমরা এই গাড়িটা দিয়ে দেবো। এটা যাবে হচ্ছে এই টাঙ্গাইলের দিকে, এটা যাবে। আর এই তিনটা গাড়ি, তিনটা গাড়ি যাবে আমাদের কুয়াকাটা। দু একদিনের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। তো যারা নাকি এই ধরনের ফুড কোর্ট তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে একে ফুড কোর্ট। আমাদের প্রতিষ্ঠানটি গাজীপুর ভোটবাজার মির্জাপুর সিএনজি পাম্পের সাথে। আর আমার নাম আলিফ শিকদার। আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven one two zero nine zero nine seven two. আসলে আমার এই এই গাড়িগুলোর লাইটিং সিস্টেম সব কিছু করা আছে, কিন্তু এখন অনেক রাত হয়ে গেছে, আমরা ক্লোজ করে ফেলছি, প্রায় রাত বারোটা বাজে। তো এখন ওই লাইটিং যে আমরা যা যা দিছি এটারও আমরা একটা ভিডিও করবো ইনশাল্লাহ কালকে দিনে। তো এখন আর কি দেখাইতে পারতেছি না। তো সবাই ভালো থাকবেন। যারা নাকি এই ধরনের ফুড কোর্ট তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ। আমরা খুব অল্প টাকার মধ্যে যতটুকু চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে এটা যে আপনারা দেখতেছেন, এটা কিন্তু একটা এই বারবিকিউ মেকার। হ্যাঁ, এটা এইটা আমরা পাঠাবো একটা স্পেসটার নাম আমার স্মরণ নাই এই মুহূর্তে। তো এটা এটা একটু দেখান তো। এটা হচ্ছে বারবিকিউ মেকার। এটা কিন্তু আবার ওখানে লক সিস্টেম আছে। এই এইটা খুলেন একটু, এইটা খুলেন। তো অনেকদিন পর আর কি একটা তৈরি করলাম। তো যারা নাকি এই যে এই ধরনের বারবিকিউ মেকারগুলো তৈরি করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে তৈরি করে দেবো ইনশাল্লাহ। তো এটা এরকম হয়, এখানে চাবি দেন, চাবিটা লক করেন, এখানে চাবি চাবি আছে। আসলে কি আমরা সব কিছু এমনভাবে দেখাইতে চাই না, দেখা গেছে আমরা একটা জিনিস তৈরি করছি ওটাকে আবার কপি করে ফেলে আরেকজন, ঝামেলা আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নাকি এই ধরনের এই বারবিকিউ মেকারগুলো তৈরি করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। তো সবার জন্য শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম।